এখন মাধ্যমিক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করছি। প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের AB একটি ব্যাস বৃত্তের সি বিন্দুতে অঙ্কিত স্পর্শক বর্ধিত BA কে এস বিন্দুতে ছেদ করেছে। কোণ CBS equals to 20 degree হলে কোণ CSA এর মান কত? তাহলে এখানে দেখো ও কেন্দ্রীয় বৃত্ত যার BA কে বর্ধিত করা হয়েছে এবং ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শক CS বর্ধিত BA কে এস বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখানে আমাদের কোণটা বলা আছে কোণ CBA 20 degree হলে আমাদের কোণ CSA এই কোণটার মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করলাম এখানে দেখো ত্রিভুজ OBC এর ক্ষেত্রে, তাহলে এখানে আমরা লিখব কি, ত্রিভুজ OBC এর ক্ষেত্রে কোণ OBC সমান চিহ্ন 20 ডিগ্রি, সুতরাং কোণ OCB equals to 20 degree হবে, কারণ OC equals to OB একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল। সমদ্বিবাহু ত্রিভুজ হলে কি হবে, OB এবং OC যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে আমাদের এই কোণটা এবং এই কোণটা সমান হয়ে যাবে, অর্থাৎ OCB আমাদের 20 ডিগ্রি বেরিয়ে যাবে। তাহলে আমরা এখানে কি পাবো, কোণ BOC equals to 180 degree minus কোণ B plus কোণ C। তাহলে এখানে 180 ডিগ্রি মাইনাস কোণ B 20 degree plus কোণ CO আমাদের 20 ডিগ্রি। সেক্ষেত্রে কত হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 40 ডিগ্রি, অর্থাৎ এখানে হবে 140 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম কি কোণ ও এর মান, অর্থাৎ BOC এর মান পেয়ে গেলাম আমরা 140 ডিগ্রি। এখন আমরা ত্রিভুজ OCS বা OSC এর ক্ষেত্রে আমরা লিখব। তাহলে এখানে আমরা কি লিখব, ত্রিভুজ OSC এর ক্ষেত্রে কি লিখব, কোণ OCS equals to 90 degree, কারণ যেহেতু OC লম্ব CS, কারণ এটা স্পর্শক, স্পর্শক সমসময় ব্যাসার্ধের সঙ্গে লম্বভাবে ছেদ করে, তাহলে আমরা লিখব OC লম্ব CS। এবার আমরা পেয়ে গেলাম কোণ OCOS আমরা কত পেয়েছি এখানে, এখানে আমরা BOC পেয়েছি আমরা হচ্ছে 40 ডিগ্রি, 140 ডিগ্রি। তাহলে আমরা পাবো COS, তাহলে COS equals to 180 degree minus কোণ BOC O C। তাহলে এখানে কত হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 140 ডিগ্রি, তাহলে এটা কত হলো 40 ডিগ্রি। তাহলে আমরা এটা পেয়ে গেলাম কত 40 ডিগ্রি, এটা পেলাম 90 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা পেয়ে যাব। তাহলে এবার সুতরাং কোণ CSA যেটা আমাদের চেয়েছিল সমান চিহ্ন হচ্ছে 180 ডিগ্রি মাইনাস আমাদের কি হবে কোণ সি প্লাস কোণ ও। তাহলে এখানে আমরা কি পাবো 180 ডিগ্রি মাইনাস কোণ সি এর মান কত 90 ডিগ্রি প্লাস কোণ ও এর মান হচ্ছে আমাদের 40 ডিগ্রি বেরিয়েছে। তাহলে এখানে কত হবে 180 ডিগ্রি মাইনাস এখানে 130 ডিগ্রি। তাহলে আমাদের মানটা কত হচ্ছে সমান চিহ্ন 50 ডিগ্রি, যেটা আমাদের প্রশ্নে চেয়েছিল কোণ CS এর মান কত, আমরা এখানে পেয়ে গেলাম 50 ডিগ্রি। এই হয়ে গেল আমাদের অঙ্কটির সমাধান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এই ধরনের আরও সমাধান পেতে।